জীবনে তিনটা দুর্ঘটনা থেকে আল্লাহ ওনাকে বাঁচিয়েছেন। আমি বলবো আল্লাহ্ বাঁচিয়েছেন, মানুষের দোয়াও ছিল আর উপরে আল্লাহ ছিলেন। একবার ওনার ভাইয়ের গাড়ি নিয়ে মৌলানা ভাসানীর সাথে মিটিং নাকি করতে গিয়েছিলেন টাঙ্গাইলে, সেখানে ওনার ট্রাকের সাথে অ্যাক্সিডেন্ট হয়, একদম খুব ইম্পর্টেন্ট একটা হাড্ডি ওনার ফেটে যায়। আমার ভাসুর ওবায়দুল্লাহ খান বললো তোমাকে আমি কেবিনে দিব। উনি কেবিনে যাবেন না, কারণ হাজি দানেশ আরেকজনকে যেন আহত ছিলেন ওয়ার্ডে, উনি বলছেন আমি তাদের ওয়ার্ডে রেখে আমি কেবিনে যাব না। ওই সময় ওনার রাজনৈতিক প্রতিপক্ষ ওনাকে গ্রেনেড মারেন। উনি তখন আশ্চর্যজনকভাবে আল্লাহ ওনাকে বাঁচিয়ে দিল। দুটো মেরেছিল, সামহাও ওটা ড্যাম্প ছিল, হয়তো অনেক পুরানো ছিল, ফাটেনি। ফাটলে তো ওনার কেবিন শুদ্ধ পাশের কেবিন, দু তিনটা কেবিনে মানুষ মারা যেত। 3 নম্বর হলো গুলি। গুলিতে উনি যে বাঁচলেন এটা কিন্তু আমিও বিশ্বাস করতে পারছিলাম না। প্রতি মুহূর্তে মনে হচ্ছিল এই বোধহয় চলে যাবে, এই বোধহয় চলে যাবে। আমার বড় বোন ডাক্তার, তিনি তখন সৌদি আরবে কিং ফাহাদ হাসপাতালে রেজিস্ট্রার। তিনি প্রতিদিন ফোন করতেন এবং ওনার সিএমএস থেকে রিডিং নিতেন। তিনি বললেন, মেননকে এক্ষুনি তুমি বিদেশে নিয়ে যাও, লন্ডনে নিয়ে যাও, কারণ সে লন্ডনে পড়াশোনা করেছে। আমার তখন টাকা পয়সা নাই, টাকা পয়সার চিন্তা করো না, আমি দায়িত্ব নিব, তুমি শুধু মেননকে নিয়ে যাও, ও বাঁচবে না। বারবার আমার বড় বোন বলতে লাগলো। তখন আমি সাহস পেলাম। আমরা চলে গেলাম লন্ডন মেননের চিকিৎসায়, পুরা ফ্যামিলির সাপোর্টে, পুরা আমার বাবার বাড়ি আমার শ্বশুর বাড়ির সাপোর্টে। তারপরে ওখানে চিকিৎসা হলো, উনি বেঁচে ফেরত আসলেন। আমি মনে করি জনগণের দোয়া, মানুষের দোয়া এবং আল্লাহর ইচ্ছা আজকে রাশেদ খান মেনন বেঁচে আছে। রাশেদ খান মেনন বাংলাদেশে এখনও বৈষম্যহীন সমাজ এবং সমতা এবং সমাজতন্ত্র, অসাম্প্রদায়িক রাজনীতি, এইসবের জন্য লড়াই করে যাচ্ছেন। হয়তো জীবনের শেষ দিন পর্যন্ত উনি করে যাবেন। ইনশাল্লাহ বাংলাদেশে একদিন বৈষম্য থাকবে না।